আমরা নামাজে আসছি আমাদেরকে রুল আমি সন্ত্রাসীরা আওয়ামী লীগের গোপালগঞ্জ থেকে মাদ্রাসা থেকে লোকজন নিয়ে এসে আপনারা দেখেন মসজিদের ভিতরে করছে মসজিদের ভিতরে ভাঙচুর করছে মুসলমিনেরকে আক্রমণ করেছে মুসলমিনের মসজিদের মধ্যে পেরেছে আমরা ঢাকাবাসীকে অনুরোধ করবো ঢাকা আজকে

মুসুল মুখরম আসলে একটি রণক্ষেত্রে পরিণত হয়েছে এমনটি আসলে আমরা দেখছিলাম দর্শক আহ ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে এটার একজন আগ্রহ হয়েছে সাধারণ মুসল্লি দর্শক এমনটি আসলে আমরা

はいはいはいはいはいはいはいはい সব মুক্তির মূলামিনা অনুসারে আসলে ভিতর থেকে সাধারণ মানুষদেরকে আসলে আসলে এই একজন ভাইকে

এখানে আসলে কাজ আসলে বাইতুল বুকের মসজিদে আসলে গ্লাস গুলো আসলে যেগুলো